ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
এই জন্য আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাত পেতে চাইলে আমাদের ইমানটাকে আগে পোক্ত করতে হবে। কোন অবস্থাতে যেন কোনো মুসলিমের অন্তরের মধ্যে এই খেয়াল না আসে। কথাগুলো কেন বলতেছি জানেন? আপনি ভাববেন না যে এগুলো সাধারণ কথা, এগুলো সাধারণ কথা নয়। গত কয়েকদিন আগে, এক মাসও হয়নি হয়তো, একটা মেডিকেল সায়েন্সের একজন ছাত্র মেডিকেলে পড়ে, তার টিচার, মানুষ যখন ধর্ম থেকে দূরে সরে যায় তখন শয়তান যে তাদের মাথার ভিতরে কত কিছু ঢুকাই দেয়। সে আমার কাছে দুইটা ছবি পাঠাইছে। একটা ছবি হচ্ছে বাম হাতের, তার টিচার নাকি বলেছে যে মানুষ বাম হাতে শৌচকাজ করে কিভাবে? বলছে কেন? বলতেছে তো বাম হাতের মধ্যে আল্লাহ লেখা আছে। দৃষ্টিভঙ্গি দেখেন, কোথায় আল্লাহ লেখা আছে? এইভাবে সে দেখিয়েছে, এটা আলিফ, এটা লাম, এটা হা। কি লেখা আছে? সে বলতেছে এটা আলিফ, এটা লাম, লাম, আর এটা হচ্ছে হা, আল্লাহ লেখা আছে। তো যে হাতের মধ্যে আল্লাহ লেখা আছে, তো সেটা দিয়ে আপনি পাছার মধ্যে হাত লাগান কিভাবে, মানে শৌচ করেন কিভাবে? এটা তার দৃষ্টিভঙ্গি। আর এই ছাত্র, ওর মাথা হ্যাং হয়ে গেছে যে কথা তো বাস্তবের মতোই মনে হচ্ছে, আল্লাহর মতোই তো মনে হয়। সেভাবে ধরে বলতেছে যে আল্লাহর মতোই তো মনে হয়। দেখেন না, আলিফ লাম হা। শয়তান যখন কাউকে ধোকা দেয়, কত নোংরা চিন্তা তার মধ্যে ঢুকাই দেয়, এটা তার বাস্তব প্রমাণ। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? তোমাদের কোনো ব্যক্তি কাজা হাজতে গেলে কি করবে? সে যেন তার ডান হাতকে ইস্তেঞ্জার ক্ষেত্রে ব্যবহার না করে, সে যেন তার ডান হাত দিয়ে লজ্জাস্থান না ধরে, সে কি করবে? বাম হাত দিয়ে করবে, তাই না? এটা রাসূলের শিক্ষা। শিক্ষিত মানুষের শিক্ষা দেখেন, তার চিন্তা দেখেন, সে এখানে আল্লাহ দেখতে পায়, এই জন্য সে বাম হাতে কিভাবে করবে সে প্রশ্ন করেছে। জবাবটা কি হবে বলেন তো দেখি। এদেরকে তো কোরআন হাদিস জবাব দিলে তারা মানবে না। তো তখন আমার একটা চিন্তা আসছে, যদি আমি অত গ্রামার বুঝি না, কিন্তু আমি কোরআনের অক্ষরগুলোর দিকে তাকিয়ে দেখি, আলিফ আছে না, আলিফ, আলিফ কোনোদিন তার বাম পাশের অক্ষরের সাথে লাগবে না, লাগে? আলিফ সবসময় আলাদা থাকে, থাকে কিনা? আলিফ, তারপরে লাম, লাম, হা। আল লিখতে দেখবেন আলিফ আলাদা। আলিফ কখনোই তার বাম পাশের অক্ষরের সাথে লাগবে না, ডান পাশের অক্ষরের সাথে লাগবে। তখন আমি তাকে এটাই বলবো, তার জবাব, তাহলে তার এই টিচারের এই আঙ্গুলটাকে কেটে ফেলতে হবে, তাইলে এটা আল্লাহ হওয়া সম্ভব। কি মনে করেন?
কারণ এই আলিফ লাগা কেন তার হাতের সাথে, লামের সাথে? তাহলে এটা কি আলিফ না? তাহলে এটাও একটা লাম ধরতে হবে। আর যদি সেটাকে আলিফ প্রমাণ করতে চায় তাহলে তার এই আঙ্গুলটাকে আগে কাটতে হবে, কেটে তাকে প্রমাণ করতে হবে যে হ্যাঁ এটা আলিফ, এটা লাম, লাম এটা হা। তো এই এক্সাম্পলটা আমি আপনাকে এই জন্য দিলাম যে মানুষের মাথার মধ্যে যখন মানে কত নোংরা চিন্তা ঢুকে যায়, বাতিল চিন্তা ঢুকে যায়, তখন তারা আল্লাহ, পরকাল, জান্নাত, জাহান্নাম এগুলোকে সব মানে আশ্চর্যজনক মনে করে। এই লোক বলতেছে যে আমাকে প্রশ্ন করা হয়েছে, আমি মরার পরে ওই পারে গিয়ে যদি দেখি আল্লাহ ছাড়া এখানে অন্য কেউ বসা, তখন কি হবে? সে বলতেছে আমি মরার পরে যদি ওই পারে গিয়ে দেখি আল্লাহ নাই, সেখানে অন্য কেউ, তখন কি হবে? আচ্ছা, একটা মানুষ কত নির্বোধ হলে শয়তান তাকে এইভাবে গুমরাহ করে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আয়াতও রেখে দিয়েছেন সূরা মারিয়ামে যে তুমি কি আল্লাহ ছাড়া এমন কাউকে পাও, হাল তা'লামু লাহু সামিয়া, আল্লাহর সমমানের কোন ব্যক্তি কি আছে তোমার কাছে যে আল্লাহর যতগুলো গুণ আছে এতগুলো গুণ অন্য কারো আছে, এমন কোন তথ্য তোমার কাছে আছে? তা আল্লাহ আয়াত নাযিল করে দিয়েছেন। তাহলে কোরআন হাদিস যারা না পড়ে তারা এইভাবে বিভ্রান্ত হয়। আর তাদের কথায়, নাস্তিকদের কথায় আপনি জান্নাতের হুর সম্পর্কে যখন টল করে তখন আপনার মুখ কালো হয়ে যায়, আপনার অন্তর থেকে ঈমান গায়েব হয়ে যায়। এই জন্য বারবার আমাদেরকে এই বক্তব্য আপনাদের কাছে পেশ করতে হয়, পরকাল নিয়ে চিন্তাশীল হন। পরকাল কিন্তু সত্য, পরকাল হবেই। কোরআনের যে কোনো জায়গায় আপনাকে দেখবেন আল্লাহর পর পরকালের কথাটাকে সব থেকে বেশি আল্লাহ গুরুত্বের সাথে দেখিয়েছেন। ছয়টা জিনিসের প্রতি যে ঈমান, তার মধ্যে আল্লাহ এবং পরকাল। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী, বারবার বলা হয়েছে। তো পরকালের মধ্যে জান্নাত এবং জাহান্নাম অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এটার প্রতি ঈমান আমাদেরকে রাখতেই হবে। রাসূল কি বলেছেন? যেই ব্যক্তি জান্নাত এবং জাহান্নামের প্রতি ঈমান রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতের 8 দরজা খুলে দিয়ে বলবেন, তোমার যেটা দিয়ে খুশি তুমি জান্নাতে প্রবেশ করো।